لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্ব নবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো যে মহরম মাসে দশ তারিখে তাজিয়া বা ঢোল তবলা বাজানো বা ওই যে হাই হোসেন হাই হোসেন করে মানে শরীরকে কাটা, এইগুলো যাবে কি না। অনেক জায়গায় দেখতে পাওয়া যায় অনেক মানুষ তারা মানে তাজিয়া বাহির করে, তারপরে ঢোল তবলা বাজায়, হাই হোসেন হাই হোসেন মানে বিভিন্ন রকমের করে, তো সেইগুলো মানে করা যাবে কি না। তো আমি আপনাদের কাছে প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আপনার ভিডিওটা দেখুন এবং প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত না টেনে আপনারা বক্তব্যটা শুনুন, তাহলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। তো আমি আজকে প্রত্যেককে অনুরোধ করবো একটা করে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ আপনাদের উপকারে লাগবে বলে আমি আশা করছি। তো আজকে যে কিতাব থেকে আলোচনা করব সেটা হলো মাজমুয়া ফতোয়া আমিনিয়া তৃতীয় খণ্ড, আল্লামা রুহুল আমিন বশিরাত রহমাতুল্লাহ আলাইহির এই কিতাব থেকে আমি আলোচনা করব। যে বিষয়টা নিয়ে বললাম যে মহরম মাসের দশ তারিখে অনেক জায়গায় দেখতে পাওয়া যায় চাঁদা তুলে তারা কি করে তাজিয়া করে এবং ঢোল তবলা বাজায় এবং হাই হোসেন হাই হোসেন করে মানে তার শরীরকে মানে কাটে এবং অনেকে নাঙ্গল চাষ করা বা জুতো খরম ব্যবহার করা মানে করে, এইগুলো মানে কি যাবে কিনা, লাঠি খেলা বা তাজিয়া এই সমস্ত জিনিসগুলো করা যাবে কিনা। তাহলে এখানে আমাদের প্রথমে বুঝতে হবে যে আমরা ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইমাম হাসান হুসাইনকে যে মহব্বত করে, আল্লাহ রসুল বলে সে আমাকে মহব্বত করে, আর আল্লাহ রসুলকে মহব্বত করা মানে হচ্ছে আল্লাহকে মহব্বত করা। তাহলে এখানে যার বিনা কারণে, যার বিনা পারমিশনে একটা যুবক জান্নাতে যেতে পারবে না, সে ইমাম হাসান হুসাইনকে নিষ্ঠুর এজিদ জালিম প্রতারক বেঈমান এজিদ শহীদ করে দিল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আজ এক শ্রেণী মানুষ সেগুলোকে নিয়ে একটা রং তামাশার মধ্যে পরিণত করে দিয়েছে, কারণ তারা তাজিয়া বাহির করে, তারা বিভিন্ন রকমের রাস্তাগুলোকে মানে ব্লক করে তারা হাই হোসেন হাই হোসেন করতে থাকে। এরা মানে কি আদেও কিন্তু মুসলমান নয়, তারা একটা শিয়া মানে কি জাতি। তাই আমি মানে বলতে চাই যে এইগুলো করা যাবে কি না এই সম্পর্কে আল্লামা রুহুল আমিন বশিরাত রহমাতুল্লাহ আলাই তিনি তিনার কিতাবের মধ্যে লিখেছেন, সুন্দরভাবে মানে বর্ণনা করেছেন যে কি যে মহরম মাসের চাঁদ প্রথম তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত মানে নাঙল চাষ করা বা মানে কি জুতো খরম ব্যবহার করাটা কি যে এটা মানে জায়েজ, কিন্তু নিষিদ্ধ জানা হচ্ছে বেদাত। যে আমি মানে কি মহরম মাসে এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত হয়তো নাঙ্গলের চাষ করা যাবে না যদি বলি, বা জুতো খরমে জুতো ব্যবহার করা যাবে না যদি বলি, তাহলে এটা নিষেধ করা হচ্ছে বেদাত। এটা মানে জুতো পায়ে নাঙল চাষ করা এটা জায়েজ আছে, অসুবিধা নেই। এবং অনেকে দেখা যায় রাগ রাগিনী করে দশ তারিখে, মানে মানুষজন একত্রিত হয়ে রাগ রাগিনী মানে করে এবং বিভিন্ন রকমের মানে কি তারা মানে কি যেখানে জঙ্গলনামা বা শাহাদাতনামা বা শহীদি কারবালা বিষাদ সিন্ধু পড়া কি, যে এখানে যে শহীদি কারবালা ও বিষাদ সিন্ধু যে বইগুলো মানে রয়েছে, এই বইগুলো মানে কি যে একত্রিত সমস্ত কিতাব অনেক জাল গল্প আছে বা জাল গল্প প্রচার করা হচ্ছে হারাম, তাই দ্বিতীয় রাগ রাগিনী সহ পাঠ করা দ্বিতীয় হচ্ছে হারাম। তাহলে এখানে বিষাদ সিন্ধু একটা কিতাব রয়েছে বা মানে কি যেখানে যে কিছু মানে শহীদি কারবালা একটা কবিতা মতো একটা মানে বই আছে, এইগুলোতে অনেকে মানে ভুলভ্রান্তি রয়েছে, তো এইগুলো একদমই পড়া চলবে না। তাহলে এখানে মহরম মাসের দশ তারিখে যেটা বলা হয় যে লাঠি খেলা বা তাজিয়া বাহির করা, এইগুলো মানে সম্পর্কে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে তাজিয়া করা হারাম বেদাত, এইরূপে ব্যক্তির উপর আল্লাহ মানে লানত করে তাদের কোনো ইবাদত কবুল হবে না। ফতোয়া আজিজিয়া মানে কি কিতাবের মধ্যে লেখা আছে। লাঠি খেলা বা তরবারি খেলা আত্মরক্ষার জন্য জায়েজ, কিন্তু এই সকল সময় ব্যবস্থা করা বাজনাসহ লাঠি খেলা কিছুতেই জায়েজ নয়। তাই খাস করে মহরমের সময় লাঠি খেলা হচ্ছে বেদাত। তাহলে লাঠি খেলাটা হচ্ছে কি বেদাতের কথা বলা হয়েছে। তো এখানে মহরম মাসে আমরা দেখি অনেকে মানে কি যে এখানে নিশানা তোলে, অনেকে নিশানা তোলে বা এই এইরূপ কার্য করা কি যে নিশানা তোলা হচ্ছে একমাত্র মানে কি হারাম। ফতোয়া আজিজিয়ার মধ্যে লেখা আছে, ফতোয়া আজিজি মধ্যে লিখেছে যে এইরূপ ব্যক্তির বাড়িতে মোল্লা মৌলবীর পক্ষে মানে কি মিলাদ পাঠ করা বা খাদ্য খাওয়া নিষিদ্ধ, যা তাদের বাড়িতে এইরূপ কাজ করে তারা ফাসেক, তাদের পিছনে নামাজ পড়ে মাকরুহ তাহারিমি। তাহলে মহরম মাসকে উপলক্ষে অনেকে হয়তো দেখা যায় পতাকা তুলে, অনেকে মানে কি যে এখানে মহরমের মানে কি পতাকা তোলা, ওই বাড়িতে যদি মিলাদ যদি করে তো ওই বাড়িতে মানে কি খাওয়া দাওয়া একদমই চলবে না। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে মহরম মাসে যে কাজগুলো মানে কি এখানে নিষিদ্ধ মানে কি বলা হয়েছে, এই কাজগুলো থেকে আমাদেরকে সবসময় দূরে থাকতে হবে। অনেকে দেখা যায় মহরম মাসে মানে কি নিরামিষ খাদ্য খায়, অনেকে দেখা যায় টুপি মাথায় না দিয়ে খরম জুতো ব্যবহার না করা, যাদের রীতি মানে পালন না করে তাদের মন্দ জানা বা এই সময় পাইলে তাদের নিকট হইতে জোর করে টুপি খরম মানে কি যে কাড়িয়ে নেওয়া হয়, এইগুলো মানে করা যাবে কি না। এই সম্পর্কে এই সমস্ত বেদাত মানে কি যে নাজারীতি যা সমস্ত পালন করা হয়, তাহলে তাদের বেদাত বিপরীত মত অনুসরণ করা সুন্নতুল জামাতের ভুক্ত, তাদের মন্দ জানা, তাদের সহিত উল্লেখিত ব্যবহার করা গোনা বা নাজায়েজ, এটা করা চলবে না। তাহলে এখানে আমরা আশা করে বুঝতে পারছি যে মহরম মাসে দশ তারিখে তাজিয়া বা মানে হাই হোসেন হাই হোসেন করা এগুলো একদমই চলবে না, নিশানা তোলা এগুলো চলবে না, এবং গান বাজনা তবলা এগুলো একদমই মানে কঠোর মানে ভাবে নিষেধ করা হয়েছে, এইগুলো একদমই করবে না। কারণ যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে যখন শহীদ করা হয় সেই সময় ইয়াজিদ বাহিনীরা তারা আনন্দ করেছিল, তারা আনন্দ ফুর্তি করেছিল। তো এই জন্য তারা আনন্দ ফুর্তি করার কারণে মানে কি এই যদি এইগুলো আমরা যদি করি তাহলে ইয়াজিদকে সাপোর্ট করা হবে। আর ইয়াজিদ কখনো মানে কি জান্নাতে তো যাওয়া তো দূরের কথা, সে জান্নাতের সুগন্ধ পাবে না, কারণ আল্লাহ রসুল তার উপর লানত করেছেন, আল্লাহ মানে কি তার উপর লানত করেছে, কারণ আল্লাহ রসুল হাসান হুসেনকে ভালোবাসে আর সেই ইমাম হাসান হুসাইনকে এই ইয়াজিদ শহীদ করে দিয়েছে। তাই আজকে যদি আমরা যদি ওটা যদি মানে সাপোর্ট করি তাহলে ইয়াজিদকে সাপোর্ট করা হবে। তা আমি প্রত্যেককে অনুরোধ করব যে এইগুলো একদমই মানে আমাদের করা চলবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আহলে সুন্নাতুল জামাতের মতপথ অনুযায়ী মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহি মতপথ নীতি অনুযায়ী চলা, চার তরিকার যত আল্লাহর ওলি এসেছেন, ইমাম হাসান হুসাইনি খানদান জাইনুল আবেদিন থেকে মানে সিলসিলা মানে জারি হয়েছে, আল্লাহর ওলিদের সঙ্গে সহবতে থাকা, তিনাদের কিতাবগুলো পড়া, আল্লাহ পাক আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।